আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাইয়ার নাম কি?
আমার নাম আব্দুল্লাহ আল আমিন।
আচ্ছা ভাইয়া, আজকে কয়টা কেক নিয়ে আসছিলেন?
সাতটা কেক নিয়ে আসছিলাম আর দুইটা পুডিং নিয়ে আসছিলাম।
সাতটা। এখন কয়টা আছে? দুইটা পুডিং।
এখন হচ্ছে এই একটা কেকের এখানে দুই পিস কম আছে আর এখানে এক পিস আছে আর কি, টোটাল একটা কেক ধরা যায় আর কি আছে, আর সবগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
আর সব সেল হয়ে গেছে ভাইয়া? কতদিন ধরে এখানে আছেন ভাইয়া এই বিজনেসে?
আমি এখানে হচ্ছে এখানে তো এক সপ্তাহ হলো, আর ওই পাশে যখন বসতাম তখনও আমি প্রায় ছয় দিন বা সাত দিন এরকম এক সপ্তাহের মতন।
কেমন সাড়া পাচ্ছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
তো ভাইয়া আগে যে ওই পাশে ছিলেন ওই পাশের থেকে সেল বেশি হচ্ছে নাকি কম হচ্ছে এখানে?
ওই পাশে থেকে সেল কম বা বেশি আমি বলবো না, সব জায়গায় কমও হয় বেশিও হয়, সব দিন একরকম হয় না। আর সবচেয়ে বড় কথা হলো রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ যেদিন আমার জন্য যতটুকু রিজিক বরাদ্দ রাখছে ততটুকুই হবে। কেউ চাইলেও, সারা দুনিয়া চাইলেও আমাকে বেশি দিতে পারবে না, কেউ চাইলে কমও করতে পারবে না, আমি এটা বিশ্বাস করি।
ভাইয়া এই কেকগুলি কে তৈরি করে?
আমার বাসায় তৈরি করে আমার বাচ্চার মা।
ভাইয়া এই এটার পাশাপাশি আর কিছু করেন?
জি জি, আমি একটা অফিসিয়াল মসজিদে দুই ওয়াক্ত নামাজের ইমামতির দায়িত্বে আছি।
আচ্ছা, ইমামতির পাশাপাশি আপনি বিক্রি।
জি জি জি,
যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া এই যে যে আপনি বিজনেস করছেন, আপনার সাথে কেমন ফিল হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ। ব্যবসা করতেছি, হালাল ব্যবসা ভাই। চেষ্টা করি, সর্বোচ্চ চেষ্টা করি মানুষকে ভালো জিনিসটা সার্ভ করার জন্য, বাস এতটুকুই আমার চেষ্টা, আর আল্লাহর উপরে ভরসা।
সার্ভ করার ভাইয়ার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনার কেক বিক্রি করছেন আরো ডেভেলপ?
বিজনেস বিজনেস আল্লাহ, হ্যাঁ বিজনেস ডেভেলপ করা, আল্লাহ পাক যতদূর নিয়ে যায় সম্পূর্ণ আল্লাহর উপর আমার চেষ্টা, আর আল্লাহর উপরে তাওয়াক্কুল। আল্লাহ আমাকে যেখানে নিয়ে যায়, আল্লাহ চাইলে আমাকে উপরে উঠাইতে পারে, চাইলে আমাকে এটাতে লস করায় এটাকে শেষও করতে পারে। আমি জানি না ভাই কি হবে, তবে আমার ইচ্ছা আল্লাহ যদি আমার ব্যবসার মধ্যে বরকত দেয়, যদি বাড়ায় দেয়, তাহলে উন্নতি করার সামনে আরও দোয়া চাই সবার কাছে। আর আমার একটা পেজ আছে জান্নাত কেক, জি জি জান্নাত কেক।
জান্নাত কেক।
আমার ফোন নাম্বারটাও নিতে পারেন। আমার ঠিকানা হচ্ছে মিরপুর এগারো নম্বর। ফোন নাম্বারটাও নিয়ে রাখতে পারেন। আমার WhatsApp number zero one six eight five four two five eight three nine. যদি কেউ পার্সোনালি কেক অর্ডার করতে চান তাহলে আমার এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন।
আচ্ছা ভাইয়া, এটা কি ঢাকার মধ্যে যারা আছে তারা যোগাযোগ,
জি জি অবশ্যই, ঢাকার মধ্যে।
কারণ ঢাকার বাইরে তো আপনারা হোম।
ঢাকার বাইরে বুঝেনি তো, একটা কেক ঢাকার বাইরে যাইতে গেলে তখন এটা আসলে ঠিক থাকে না, এটাই স্বাভাবিক।
আচ্ছা ভাইয়া, আপনার কেক একটা কত পাউন্ডের হয়?
দুই পাউন্ডের, জি জি, আট পিস করে
দুই পাউন্ডের হয়। আর কত পিস করেন ভাইয়া? আট পিস, মানে দুই পাউন্ডের একটা কেক আটশো টাকা।
এইখানকার জন্য, এটা এটা সব জায়গার জন্য না।
কেন এই কেক কি আপনি অন্য জায়গায় অন্য দামে বিক্রি করেন?
হ্যাঁ, আমি তো আগেও অন্য দামেই বিক্রি করতাম, এখানে সবাই এই দামে বিক্রি করতেছে। আমি যদি বেশি দামে বিক্রি করি তাহলে কেউ নিবে না, এটাই স্বাভাবিক।
তো এই জন্য এখানে যেহেতু এটা রেট প্রচার হয়ে গেছে, এই রেটে এই জন্য বিক্রি করা
আচ্ছা, অন্য জায়গায় ভাই আপনি কত করে বিক্রি করেন?
এবং প্রচারের জন্য। আর যেটাই বলেন বা মেলার মতো মেলায় ডিসকাউন্ট হয় সেটাও বলতে পারেন, বা বেশি সেলের জন্য এটাও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা, অন্য জায়গায় ভাই কত বেশি বিক্রি করেন আপনি বললেন যে?
এটা ভ্যারিয়েন্ট হিসাবে ভিন্নতা আছে, ভ্যানিলা কেকের এক রেট, চকলেট কেকের এক রেট, বা অন্যান্য কেকের বিভিন্ন রেট আছে।
আচ্ছা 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 ভাইয়া বললেন যে আপনার ওয়াইফ হচ্ছে আপনাকে কেক তৈরি করে দেয়, তো আপনিও কি ভবিষ্যতে কেক নিজে নিজে বানানোর চেষ্টা করবেন কিনা?
আমিও বানাতে পারি, আমি তাকে হেল্প করি।
আচ্ছা,
বাকি আমি তো সবসময় বাসায় বসে কেক বানাইলে হবে না, আমার তো অন্য কাজও করতে হয়। তো যতটুকু সম্ভব তাকে আমি হেল্প করি। সবাই আসবেন, আমার ফোন নাম্বার দিয়েছি, যদি এখানেও দাওয়াত রইল সবার, আসবেন, আমার কেক টেস্ট করে দেখবেন, যদি ভালো লাগে পরবর্তীতে অর্ডার করবেন।
ভাইয়া আপনার দোকানের একটু,
এতটুকুই। আর সবার কাছে আমি দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমার ব্যবসার মধ্যে উন্নতি এবং বরকত দান করে।
আপনার ভাইয়া দোকানের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
বর্তমান লোকেশন হচ্ছে নির্বাচন কমিশন, আগারগাঁও নির্বাচন কমিশন ভবনের ঠিক পাশের রোডে।
ওকে ভাইয়া।